ছাত্ররা মারি ফেলাইছে ডাঙ্গায়।
ভাই, ঘটনাটা কি হয়েছে?
ঘটনা ছাত্ররা মারছে,
আচ্ছা, কেন মারছে এই লোকটাকে?
কেন মারছে এটা করতে পারলাম না ভাই। আমরা লাশ টানি লাশ নেওয়ার জন্য আসছি।
এই গাড়িটা কি সরকারি নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এখন যে আপনার টাকাগুলো মানুষের কাছে চাইতাছেন,
এটা চাইতেছে আঞ্জুমানে নিতে হবে, এটা ওয়ারিশ নাই কারণে
এটা আঞ্জুমানের। আচ্ছা, মানে এই যে আপনাদেরকে সরকার থেকে কোনো টাকা পয়সা দেওয়া হয় নাই লাশ টানার জন্য?
দেয়। মানে লাশটা যে দাফন করবে এটা দুই হাজার টাকা লাগবে আঞ্জুমানে।
আচ্ছা, এটা
এই দুই হাজার টাকার জন্য আমি টাকা উঠাইতেছি।
আচ্ছা, আমরা কোথায় আছি এটা যদি একটু বলতেন।
চৌরাস্তা চার মাথায়
গাজীপুর চৌরাস্তা। আচ্ছা, ওনা কি হয়েছিল,
এটা ছাত্ররা মারি ফেলাইছে ডাঙ্গায়।
কি কারণে মারছে?
কি কারণে মারছে এটা আমি কইতে পারলাম না ভাই, আমরা থাকি অনেক দূরে।
মানে যখন আপনি জানতে পারেন এখানে একটা লাশ আছে তখন আপনি আসছেন নেওয়ার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো প্রিয় দর্শক, ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আমরা দুঃখিত, আমরা লাশের ছবিটা দেখাতে পারিনি, কারণ অনলাইন প্ল্যাটফর্ম কপিরাইট দেখায়, এই কারণে আমরা দেখাতে পারিনি। তো ওনার একটা পিক আমরা কোনায় দিয়ে দিছি, দয়া করে যদি ওনাকে কেউ চিনে থাকেন। আচ্ছা, এই লাশটা এখন কোথায় নিয়ে রাখবেন আপনি?
মর্গে।
মর্গে নিয়ে রাখবেন, ওই লোকেশনটা একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, মানে প্রত্যেক লাশ ওখানে যা জমা হয়, জমা হওয়ার পরে যে ওয়ারিশ থাকে, পরিচয়পত্র মানুষ যদি পাওয়া যায়, হ্যাঁ তাহলে লাশ ঘুরত দেওয়া যায়, আর যদি না হয় তাহলে আঞ্জুমানে দেওয়া হয়।
যদি ওনার পরিচয় পাওয়া যায়, যদি কেউ, আমি আপনাকে বলছি এখন নিয়ে কোন লোকেশনে রাখবেন, কোন হাসপাতালে রাখবেন? কি জয়দেবপুর হাসপাতালে।
এটা হলো জয়দেবপুর হাসপাতালে।
আপনার নামটা কি?
আচ্ছা,
রাজ্জাক। আপনার ব্যানে কোনো নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম্বার দেওয়া আছে।
তো প্রিয় দর্শক দেখতেছেন, এই যে এটা হলো কন্ট্যাক্ট নাম্বার। তো দয়া করে সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। ঘটনাটা ঘটছে হইল এটা গাজীপুর চৌরাস্তা। আমরা দেখতেছি অসংখ্য মানুষ জড়ো হয়েছে। এখানে আসছিলাম আমি একটা কাজে, তো আসার পরে জানতে পারি ছাত্ররা নাকি ওনাকে।
এটাও বলি দেন ভাই, এটাও বলি দেন যে লোকটা কেউ যদি চেনেন একটু সহযোগিতা করেন।